চা খাবেন আর চায়ের স্বাদ পাবেন না, এমনটা হতেই পারে না। এই দুশ্চিন্তা আজকে থেকে আপনার শেষ। কেন? আপনি এই ভিডিও দেখছেন, আর এই ভিডিও যেহেতু দেখছেন, আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম খাঁটি, ভালো, অথেন্টিক, যেভাবেই আপনি মিন করেন, দরকার আসল টেস্ট, অথেন্টিক টেস্ট। আর চায়ের অথেন্টিক টেস্ট পাবেন অথেন্টিক চা পাতা যদি আপনার ঘরে থাকে, আপনার বাসায় থাকে। আর সেই অথেন্টিক চা পাতা দিয়ে যখন আপনি চা তৈরি করবেন, তখন রং চা খান কিংবা দুধ চা খান, পাবেন এক কাপ অথেন্টিক চায়ের স্বাদ। আপনি যেই চাই খান, চা হওয়া লাগবে ভাই খাঁটি। আর চা খাঁটি হতে চাইলে চাই চা পাতা খাঁটি। দেখেন আমাদের চা পাতার দানাগুলি দেখেন। অনেকেই বলবেন, ভাই আপনি কিভাবে চা পাতা সংগ্রহ করেন? দেখেন, এটা যেহেতু আমার প্যাশন, সো আমি খোঁজখবর রাখি। এটার সাথে আমার প্রেম, পীড়িত, ভালোবাসা সব কিছু। তাই আমি খোঁজখবর রাখি এটা কখন কোন জায়গায় থাকে, কখন কোন গার্ডেন এর পাতা ভালো হচ্ছে। সো যেই গার্ডেন ভালো করছে, যেই গার্ডেনের পাতা সবচেয়ে ভালো হচ্ছে, সেইটা আমরা একজন ভালো টেস্টারকে দিয়ে টেস্ট করিয়ে এবং যেই চা পাতা সবচেয়ে ভালো সেটাই আমরা আপনাদের প্রোভাইড করে থাকি। আমাদের কাজ হচ্ছে যে কোন গার্ডেন কোন চা পাতা সবচাইতে ভালো সেটা খুঁজে খুঁজে বের করে নিয়ে আসি, এসে আমরা এরকম একটা প্যাকেট করি। এরকম একটা ট্রান্সপারেন্ট পলি থাকে, আর এই পলিটা এই জিপারের ভিতরে থাকে। এবং এই চা পাতাগুলি একদম শর্টকাটে বললাম, এখানে কোনো ভনিতা নাই, কিছু নাই। আমার স্বপ্ন সাধনা হচ্ছে আপনাকে ভালো চা খাওয়ানো। তাহলে আজকে থেকে খাবেন খাঁটি চা, ভালো চা, অথেন্টিক চা। তাহলে অথেন্টিক চা কোনটা? মনে পড়ে এক্সক্লুসিভ সিজন ফ্রেশ চা, সিজনের প্রথম চা, এই সিজনের চা। তাই এটা সংগ্রহ করতে কি করতে হবে? অর্ডার নাও বাটনে ক্লিক করেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে ফেলেন, অর্ডার প্লেস করে ফেলেন, আপনার বাসায় পৌঁছে যাবে। এছাড়াও সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন, আপনার বাসায় পৌঁছে যাবে খাঁটি চা। আমরা শতভাগ গ্যারান্টির সাথে, বিশ্বস্ততার সাথে আপনার বাসায় পৌঁছে দিব সিজনের সবচাইতে কোয়ালিটিফুল চা পাতা, সিজন ফ্রেশ এক্সক্লুসিভ চা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।